ইস বাবা, মতন খাইলো, ভূতের অভিনয় করছিস? হ্যাঁ, তোর ভূত ধরেনি, নাটক মারাচ্ছিস সব। So hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করো তোমরা খুব ভালো আছো। এই আমরা তো তোমাদের আশায় মোটামুটি আছি। তো যাই হোক, আবারও একটা অনেকদিন পর প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিও পুরোটা দেখতে থাকো। তো দেখো গাইস, তো এখন গাইস ও কিন্তু ওদিকটা আছে, তো চলো আমি তোমাদের দেখাচ্ছি গাইস। তো এখন গাইস ও ওদিকে আছে, দেখো ও কিন্তু এখন ঘুমাচ্ছে গাইস। তো চলো ভিডিওটা পুরোটা, তো যাই হোক গাইস ভিডিওটা পুরোটা দেখতে থাকো। ভালো আসছে? হ্যাঁ গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো।
গাইস, একটা ধামাকা একটা প্র্যাঙ্ক হতে চলেছে, তো তোমরা আবার দেখতে থাকো।
সো গাইস,
বল কি বলবি
তো যাই হোক, যা আছে আমার কাছে, I mean আমার মায়ের এটাগুলো, তো এইগুলো দিয়ে এখন ওকে সাজাবো না, ভূত ফুত বানাবো। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, পুরো এন্ড তক ভিডিওটা দেখতে থাকো। আর ও কিন্তু শুয়ে আছে, তো দেখো তোমরা, ও কিন্তু গাইস ঘুমাচ্ছে এখন। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ভিডিওটা।
চলো গাইস, তারপর এখন থেকেই ভাবে কেনা হচ্ছে। তো চলো ক্যামেরা নিয়ে ঠিক আছে, ক্যামেরাটা এবার সরিয়ে নিয়ে যাবো, এবার সরিয়ে নিয়ে যাবো, সরিয়ে নিয়ে ওখান থেকে ঢালো।
বাইগান।
গাইস আমার মা আমাকে মারবে যদি দেখে তো এরকম করছি। রেখে নে, এটা রেখে নে। বাবা, এ বাবা মুচি দাঁড়া গাইস, উঠেছে উঠছে।
তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু মানে ওকে সাজানো হয়ে গেছে। তো জাস্ট আরেকটু ব্লাশার ভালো করে দিলে হয়ে যাবে। তো দাঁড়াও ব্লাশারটা নিয়ে আসছি। সো গাইস আমি কিন্তু ব্লাশার পাইনি, তো যার জন্য ফাউন্ডেশন নিয়ে চলে আসলাম। সো গাইস এখন ও কিন্তু মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন পাখাটা অফ করে দিচ্ছি। পাখা কিন্তু অন হয়ে যায়, অফ হয়ে যায়। তো যাই হোক, তো দেখি এখন কি হয়, ও উঠবে কি। বল কুশ, কেরম লাগছে ওকে? সো গাইস দেখো ওকে, ভাই ভালো লাগছে আমার তো মনে হচ্ছে ভাই। একে আমি জোকার সাজিয়ে দিয়েছি তাই তো। তো যাই হোক দেখি এখন কখন ওঠে। আর ক্যামেরাটা আমি ওখানে সেট করে দিচ্ছি লুকিয়ে, তো দেখবো কি হয়। সো গাইস আমি কিন্তু ক্যামেরাটা সেট করে দিয়েছি। আর তো চলো শুরু করি। এই ঈশান,
শার্ট
এই
বল
ও চান করতে যাবি না?
যাবো একটু পরে। তো
ঢং মারাচ্ছে,
কি হয়েছে?
ওঠ, কাব্য দিচ্ছে যেন।
কি হয়েছে?
চান করতে যাবি না? পড়ে পড়ে ঘুমাচ্ছে। কটা বাজে?
যাবো একটু পরে।
আর এসব মুখে কি করেছিস? ঝাট, এত বেলা দিয়ে ঘুমাচ্ছে।
রোজ নাটক মারছে, ভালো লাগে না।
কি করেছিস বেশি রে? কি করেছিস তুই? কি করেছিস?
রোজ রোজ নাটক করিস কেন রে তোরা?
এ চান করতে আ, চান করতে আ, যা।
তোর মুখে এটা কি?
কি করেছে মুখের অবস্থা?
কি
তুই সব মুখে কি ভাইরাল মুখ এ করেছিস, মেকআপ করেছিস, পার্টিতে যাবি? মুখে মুখে কি করেছিস?
কি করেছিস?
দাঁড়া তো আমি আয়না এনে দেখাচ্ছি, দাঁড়া দেখ। এটা কি করেছিস? হ্যাঁ
এসব কি সাজিয়েছিস আমাকে? রোজ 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 প্যান কিন্তু ভালো লাগে না।
আমি প্যাং মারি না, আমি প্যাং মারি, আমি প্যাং মারি।
প্যান মারি তো কে সাজিয়েছে?
হাট, নিজের নাটক মারাই, রোজ রোজ নাটক করিস নিজেই তো। কাব্য দিচ্ছে রে ভাই।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं।
কি হয়েছে? কি হলো এ? নাটক মারছিস এ? কি হয়েছে? কি হয়েছে? এ নাটক মারাচ্ছে। কি হয়েছে? বেশি নাটক মারাবি না, ঢং ঢং করছে, ঢং। ওই আবার নাটক শুরু করেছে। একে তো মুখ সাজিয়েছিস একদম বিদঘুটে, আর আবার নাটক মারাচ্ছে। নাটক মারাচ্ছিস নাকি? হ্যাঁ, কি হচ্ছে? চল ফাট। এই দেখ, কে আজ পাবলিক তো। ওই দেখ কি হলো বাবা, কি হলো, কি হলো, কি হলো? এই সান, এই ওঠ, এই কি হলো? ক্যামেরা নিয়ে আয়, ক্যামেরা নিয়ে আয়। এই শান, গাইস দেখো কি হলো জানি না, অজ্ঞান হয়ে গেছে। আমি ওর উপর প্র্যাঙ্ক করছিলাম, তো কি হচ্ছে? এই পুরো তো আজ তো ভূতের মতন লাগছে। ও এই দেখ কি এই নাটক মারাচ্ছে নাকি? এ কি করছে? ভয় লাগছে আমার এবারে। এ কুস কি করবো রে ভাই, বল না। ই বাবা, কি হয়েছে? নাটক ভূত ধরেছে, আমার কিন্তু ভয় লাগছে কুস।
হ্যাঁ, ভূত ছেড়েছে,
এই দেখ, এই দেখ, দাঁড়া দাঁড়া, একে একে ধর, একে ধর, একে ধর কুস, ওই ঠাকুরের মন্দিরটা নিয়ে আয়, ঠাকুরটা নিয়ে আয়। এই ওঠ, ভয় লাগছে, আমি যাবো না, আমি যাবো না।
এই
বাবা, এ তুই লাভ লাভ লাভ, যা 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 যা, নিচে লাভ, নিচে লাভ।
এই তোরা ওদিকে কাজে যাবে, তো ধরবে এক্ষুনি, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়। লাভ নিচে লাভ। ওর কি হয়েছে দেখ,
দেখ না, দেখ ভয় লাগছে কিন্তু এবারে সত্যি ভূতের প্র্যাঙ্ক। এই দেখ, এই দেখ,
চিকেন দে।
কি বাবা, চিকেন কত দিয়ে পাবো আমি?
চিকেন।
চিকেন আমি কত দিয়ে পাবো? চিকেন খাবি? চিকেন চিকেন খাবি?
চিকেন
চিকেন চিকেন খাইয়ে দেবো। চিকেন তোর জন্মের মতন খাই দেবো। ভূতের অভিনয় করছিস? হ্যাঁ, তোর ভূত ধরেনি, নাটক মারাচ্ছিস সব।
চিকেন। চিকেন না, তোর গায়ে পটকে দেবো আজকে।
আমি নাটক করিস না ঈশান, বারবার বলছি। ঢং মারাচ্ছিস নাকি? ঢং। চলে যাচ্ছি আমি।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন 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 শোন, ওপর প্র্যাঙ্ক করতে চেয়েছিলিস, তোর নিজেরই প্র্যাঙ্ক হয়ে গেছিস।
ফাট, আসবো না, ফাট। ঢং মানে
আমার উপর প্র্যাঙ্ক করেছিল, আমি তখনই ক্যামেরাটা দেখে নিয়েছিলাম, তাই আমিও তোর উপরে প্র্যাঙ্ক করেছিলাম।
কি অবস্থা গাইস, আমি কিন্তু সত্যিকারে ভেবেছিলাম যে নাটক ফাটক করছে। তো guys, আমি কিন্তু ওর উপরে প্র্যাঙ্ক করছিলাম আর স্ক্যাম হয়ে গেছে উল্টো, ও আমার উপরে প্র্যাঙ্ক করে দিয়েছে। সো গাইস, কিন্তু ওকে বলবে কেমন লাগছে দেখো।
কেমন লাগছে গাইস?
ক্যামেরা দেখতে পাচ্ছি। সো গাইস দেখো একে কেমন লাগছে। আমি ক্যামেরা দিকে তাকিয়ে আছি তো, হ্যাঁ এটা দেখা যাচ্ছে, তুমি জানি না। সো গাইস আমি কিন্তু ক্যামেরা দিকে তাকিয়ে আছি, আমি দেখতে পাচ্ছি না কার দিকে তাকিয়ে আছি। আমি কিন্তু এই দেখো গাইস, সাইডে ফুলটা আছে, ফুলটার পাশে লাগানো আছে দেখ ক্যামেরাটা। তো যাই হোক গাইস, একে দেখো কেমন লাগছে। তো কমেন্টে বললে একে ভূত লাগছে। একে নানের মতন সাজাতে চেয়েছিলাম, যদি আর একটু অন্য থাকতো তাহলে একে নান বানাতাম। তো যাই হোক গাইস, কি বলবো, পুরো ব্যর্থ হয়ে গেছে, আমার উপরে প্র্যাঙ্ক হয়ে গেছে। আমরা ভেবেছিলাম প্র্যাঙ্ক করবো। যাই হোক, ভিডিও তোমাদের কেমন লাগলো? আশা করছি ভালো লাগেনি। তো এবার থেকে চেষ্টা করো ভালো ভালো,
যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
তো এবার থেকে চেষ্টা করো ভালো ভালো ভিডিও দিতে। তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে ফলো করে দেবে, আর যদি ইউটিউব থেকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।